আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো তালের বড়া। তালের বড়াটা বানানো খুব সহজ আর অল্প উপকরণের মধ্যেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই বড়াটা বানাই।
তালের বড়া তৈরির জন্য আমি এখানে আটা নিয়ে নেব। আর এখানে একটা বড় পাত্র নিয়েছি, ওর মধ্যে মেজারমেন্ট কাপ মেপে মেপে আমি 5 কাপ আটা নিয়ে নিচ্ছি। আর আটা দিয়ে তালের বড়া বানালে বেশি ভালো হয়। আর আমি আগে থেকে তালের পাল্পও বের করে নিয়েছিলাম। আর আমরা সবাই জানি তালের পাল্প বের করা, তো তার জন্য দেখানোর প্রয়োজন মনে করিনি। এখানে 2 কাপ আমি তালের পাল্প নিয়েছি আর দিয়ে দিলাম চিনি, একটু খাওয়ার সোডা আর স্বাদ মতো লবণ দিয়ে এখন তালের পাল্পের সঙ্গে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। মেখে নেওয়ার পরে তারপরে আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু এটা মেখে নেব। আর আটাটা একদম নরম করে কিন্তু মাখতে হবে। মেখে নেওয়ার পর আমি এটা রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য।
হাত দিয়ে ভালো করে ফেটে নিয়েছি বড়ার আটাটা। আবারও আমি একটু ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর ভালো করে বড়ার আটাটা ফেটে নিয়েছি। এবার আমি বড়াগুলো তেলের মধ্যে একে একে দিয়ে দেবো। আমি কিন্তু সাধারণত এইভাবেই তালের বড়া বানিয়ে থাকি। এবার বড়াগুলোকে উল্টিয়ে দেব। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। সেমভাবে বাকিগুলোও ভেজে নেব।
কত সুন্দর ঘোড়া।
দেখতে পাচ্ছেন কি সুন্দর তেলে দেওয়া মাত্র কিন্তু এগুলো ফুলে উঠেছে। এবার উল্টিয়ে দেব। বড়াগুলো ভেজে একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন, আর আপনাদের আমি একটা ভেঙেও দেখাচ্ছি যে ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখুন ভিতরটায় কিন্তু একটুও কাঁচা নেই, খুব সুন্দর কিন্তু কুক হয়ে গেছে।
এই তালের বড়াটা বানানো খুব সহজ আর অল্প সময়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়, খুব একটা বেশি উপকরণও লাগে না, ঝটপট কিন্তু এই বড়াটা রেডি করে নেওয়া যায়। তো এই বড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে তো অবশ্যই like, share, comments and subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।